বন্ধুরা, মানুষের মূল্য কতটা এ বিষয়ে একটি শিক্ষণীয় গল্প পড়ে শোনাচ্ছি। মনোযোগ সহকারে শুনুন এবং ভিডিওটি পুরোপুরি দেখুন। কোনো এক গ্রামের মোড়ে একটি কামারের দোকান ছিল। কামার সারাদিন কাজ করে আর তার ছোট ছেলে সারাদিন তার পাশে থেকে বাবার মুখে নানান গল্প শোনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখে গল্প শোনাটাই তার বেশি পছন্দের। এরকম একদিন সেই ছোট বাচ্চাটি তার বাবাকে জিজ্ঞেস করল, এই পৃথিবীতে তো সব কিছুই মূল্য আছে, তাহলে মানুষের মূল্য কত? এত ছোট একটা বাচ্চার মুখে এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না সেই কামার। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন, বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন। বাচ্চা ছেলেটি বলল, পৃথিবীতে তো অনেক রকম মানুষ আছে, তাহলে কারো মূল্য কি তাহলে নির্ধারণ করা যাবে না? তখন তার বাবা বললেন, না, সম্ভব নয়। বাচ্চাটি কিছুই বুঝল না। সে আবার তার বাবাকে জিজ্ঞেস করল, মানুষের যদি মূল্যই না থাকে তাহলে এই পৃথিবীতে কেন কেউ ধনী, কেউ গরিব, কেন কেউ বেশি সম্মান পায় আর কেন কেউ কম সম্মান পায়? বাবা ভাবলেন ছেলেকে বলে বোঝানো যাবে না, তাই তাকে উদাহরণ দিয়ে বোঝাতে হবে। বাবা বললেন, ওই যে হাপড়ের ওখানে যে লোহার রডটা পড়ে রয়েছে সেটা নিয়ে এসো। বাচ্চাটি গিয়ে লোহার রডটা নিয়ে আসতেই বাবা প্রশ্ন করলেন, বলো তো এই রডটার দাম কত হতে পারে? ছেলে বললেন, আজ সকালে তো তুমি এটাকে 100 টাকা দিয়ে বিক্রি করেছ, সুতরাং এটার দাম 100 টাকা। বাবা বললেন, আমি যদি এই রডটা থেকে 5টা কাস্তে বানিয়ে দিই তাহলে এর থেকে আমি কত টাকা পাবো? ছেলে বললেন, আনুমানিক একটা কাস্তের দাম 50 টাকা, তাহলে 5টা কাস্তের দাম 250 টাকা। বাবা বললেন, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনারি ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে? ছেলে তখন বলল, তাহলে তো এটা থেকে আরও অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এরপর বাবা ছেলেকে বোঝালেন, যেভাবে লোহার রডটির পরিবর্তনের সাথে সাথে তার মূল্যের পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবেই মানুষের মূল্য নির্ধারণ হয়। একজন মানুষ বর্তমানে কি অবস্থায় আছেন এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন তার উপরেই সেই মানুষটির মূল্য নির্ধারিত হয়। ছেলে বলল, তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই, তাই মানুষ ভেদে গরিব ধনী দেখা যায়। বাবা বললেন, হ্যাঁ, এই তো বেশ ভালোই বুঝে গেছ।
বন্ধুরা, মানুষের মূল্য নির্ধারণ করবে সে নিজেই। যদিও ভাগ্যকে বিশ্বাস করতে হবে, কিন্তু নিজের চেষ্টা সাধনাও প্রয়োজন। কারণ আল্লাহ কোরআনে বলেছেন, আমি ততক্ষণ তাদের ভাগ্য পরিবর্তন করি না যতক্ষণ তারা চেষ্টা না করে। তো এই ছিল আজকের ছোট্ট একটি শিক্ষণীয় গল্প। যদি ভালো লাগে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। ধন্যবাদ সবাইকে।